মাগরিবের নামাজের একামত দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ কদ কাম। বাবা তোমাকে বলছে কে এখানে উঠতে? আমি তো ফ্লাইট মিস হয়ে যাওয়ার জোগাড় হয়েছে, আমি কোন রকম আমি বের হোক, আমি নিতে পারতেছিলাম না। কাহা তোকে আপনারা সহ্য করবেন এগুলা আর কত? আমি তারে বলছি এটা আপনি কি করলেন? হুজুর এটা না জায়েজ না জায়েজ আমি আপনাকে জিজ্ঞেস, আপনি কি বুঝবেন দলিল আদিল্লা? কেন আমি বুঝবো না? আল্লাহ আপনি দলিল কাকে বলে যদি এটা আমাকে বলতে পারেন, দলিল কাকে বলে যদি এটা বলতে পারেন, এই মুহূর্তে আমার পকেটে যা টাকা আছে দিয়ে দিব। দলিল কাকে বলে বলতে পারলে দলিলের অর্থ কি? ফাইজলামি পাইছেন আপনি? এতগুলা মুসলমান এখানে নামাজ পড়তেছে, আপনাকে কে বলছে একামত দিতে? আল্লাহ আপনি আমাকে জিগান কেন গেছেন আপনি? তো কেন গেছি? আল্লাহ আপনি এই ফিতনাটা মানুষের মধ্যে ছড়াই দিতে, আপনাকে টাকা দেয়, আপনি মিনিমাম 10,000 টাকা করে পান মাসে। চুপ করে আচ্ছা ঠিক আছে হুজুর আয়, চলে যাচ্ছে। আপনারা বুঝতে পারতেছেন এই মুভমেন্ট আমার নবীর হাদিসের কোনো ভ্যালিডিটি নাই। আরেকজন বলতেছে মাযহাবের কোনো ভ্যালিডিটি নাই, আরেকজন বলতেছে সাহাবায়ে কেরাম সবাই কিছু কিছুর ব্যাপারে কথা আছে, আরেকজন বলতেছে আলে বাইতে রসুলের কথা বেশি বললে শিয়া, আরেকজন বলতেছে এদিকে শাহজাদা ইয়াজিদ, আরেকদিকে বলে শাহজাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু। ও আপনারা বুঝতে পারতেছেন এই সামগ্রিক বিষয় আমার নবী কেন্দ্রিক হামলা। থার্ড হামলা যেটা করা হচ্ছে সেটা হচ্ছে অশ্লীলতার হামলা, আর্ট এন্ড কালচারের নাম দিয়ে। এখন আমাদের যুবক যখন সামনের দিকে আসতেছে এই তিনটা জিনিস সে ফেস করতেছে। আমার দায়িত্ব কি হুঙ্কার মারা, আমার দায়িত্ব গ্রুপিং করা, আমার দায়িত্ব আমি বহুত বড় ঠিক এগুলা বলা, উম্মতকে বাঁচাইতে হবে না। তিনটা জায়গার হামলা। তা আমি যখন রাস্তার মধ্যে নামবো আমি এই চ্যালেঞ্জগুলো বুঝতে হবে, ঘরের মধ্যে সব কিছুর ওষুধ বানাইতে হবে, প্রেসক্রিপশন লিখতে হবে। আমি এই তিনটা হামলাকে সামনে রেখে যদি প্রেসক্রিপশন দিতে না পারি, আমাদের ছেলেরা বাঁচবে? বাঁচবে না। এরপর আপনি বুঝতে হবে না আমি যে কথাগুলো বলতেছি আমার ছেলেকে আমি কানেক্ট করতে পারতেছি কিনা, সে আমার কথা বুঝতেছে কিনা, আমি যে বিষয়ে কথা বলতেছি এই বিষয়ে আদৌ তার কোনো ইন্টারেস্ট আছে কিনা। আপনারা বুঝতে পারতেছেন? আপনি না মনে করতেছেন বেটা আপনি বহুত কিছু, কিন্তু সোসাইটি আপনাকে বহু কিছু মনে করতেছে কিনা, you have to count it, you have to consider it. কারণ এখানে আমাদের ম্যাক্সিমাম লোক হচ্ছে রেশনাল লোক, কলেজ ইউনিভার্সিটিতে পড়া। আমি ট্রেডিশনাল লোক। আমি যখন রেশনাল লোককে কানেক্ট করতে চাইবো, আমি তাদের ভাষায় তাদের সাথে কথা বলতে হবে। আমি যদি উগ্রতা দেখাই, আমি যদি হুঙ্কার মারি, আমি কখনো কানেক্ট করতে পারবো না। কিন্তু আমি যখন তার সামনে আসবো, আমি এই তিনটা জিনিসকে নিয়ে সামনে যাইতে হবে। সামনে গেলাম, ভাষা কিরকম হবে আমার? আমি যদি হুঙ্কার দেই, মনে রাখবেন আমাদের দায়িত্ব কাউকে হেদায়ত করা না, আমার দায়িত্ব আমার নবীর পক্ষ থেকে আনিত হেদায়ত মানুষের টেবিলে রাখা। সে ইচ্ছে করলে খাবে, সে ইচ্ছা করলে খাবে না, এটা তার বিষয়। আমার বিষয় তার মুখে ঠেলে খাওয়াই দেওয়া না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। কিন্তু আপনি প্রেজেন্টটা কিভাবে করবেন? প্রেজেন্টেশনের মধ্যে দুইটা জিনিস অবশ্যই আপনি এনশিওর করবেন। একটা হচ্ছে দলিল, আর একটা হচ্ছে আপনার ব্যবহার। আপনার ব্যবহারের মধ্যে যদি হার্শনেস থাকে, রুড হন, হুঙ্কার মারেন, এমনি এমনি করেন, সোসাইটি আপনাকে গ্রহণ করবে না। সোসাইটি আপনাকে গ্রহণ, এই সুন্দর জিনিসটা আমরা বুঝতে পারতেছি না। আপনি মাথায় রাখবেন, আমি যখন কথা বলতেছি তা আমার কথা শুধু এক ধরনের মানুষ শুনবে না তো, বাংলাদেশে যত কোটি মানুষ, আমি সবাইকে অ্যাড্রেস করতে হবে। আমি জানবো যে এখানে মুসলমান, এখানে এই ধরনের, এই মেন্টালিটি, এই মেন্টালিটি, এই মেন্টালিটি। আমাদের নঈমী সাহেব হুজুররা, জালালউদ্দিন আল কাদেরী হাশমি সাহেব হুজুররা যখন তকরির করতেন, জাফর আহমদ বদরি সাহেব হুজুররা যখন তকরির করতেন, আল্লামা আবেদ শাহ মুজাদ্দিদি সাহেব হুজুররা যখন তকরির করতেন, আমাদের ওয়াহাবি ভাইরা শুনতেন না? রাস্তার মধ্যে দাঁড়ায় হলেও শুনতেন। কেন? ও লাখ ইখতিলাফ, কিন্তু কথা তো যেগুলো এলমি বলবে সেগুলা কিতাবও পাওয়া যাবে না। আপনারা বুঝতেছেন? আমরা চাচ্ছি সেই জামানা। আপনি আমার সাথে ইখতিলাফ করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এতটুকুন আপনি নিয়ে যাবেন যে আমি কিছু জানি এবং আপনার লাভ হচ্ছে। এটার মাধ্যমে আপনি মেইন স্ট্রিম সোসাইটিকে কানেক্ট করতে পারবেন, অ্যাড্রেস করতে পারবেন আপনার ভাষার মধ্যে। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার নবী কওলে লাইয়্যিন, আমার নবীকে বলতেছেন আল্লাহ ফাবিমা রাহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম ওয়া লাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক। আপনারা এই আয়াতগুলো আমাদের পড়া দরকার। হাবিব, আপনার উপর আল্লাহর বড় দয়া, আপনি অনেক জেন্টল, অনেক ভদ্র, অনেক নম্র। আপনি যদি কঠিন, কর্কশ, রুড হতেন, কেউ আপনার আশেপাশে আসতো না। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহ ইউহিব্বুর রিফ, ইন্নাল্লাহ রাফিক ইউহিব্বুর রিফ। আমার আল্লাহ অনেক জেন্টল, নম্র। আমার আল্লাহ নম্রতাকে পছন্দ করেন। ওয়া ইউতি আলা রিফ, এবং নম্র মানুষকে অতটুকুন দান করেন যেটা আল্লাহ কর্কশ কঠিন প্রাণের মানুষকে দেন না। এবং যাকে আল্লাহ নম্রতা দিয়েছেন, পুরা খাইর বরকত তাকে দিয়ে দিয়েছেন আল্লাহ। যে ব্যক্তি নম্রতা থেকে বঞ্চিত, সে সমস্ত ভালো আমল থেকে, ভালো খাসলত থেকে বঞ্চিত। এটা আমার নবীর হাদিস। আপনি যখন, এই জন্য আমার নবী বলছেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, মানুষকে যখন দিন ধর্মের কথা বলবা সহজ করে দিও, বাশশিরু, সুন্দর সুন্দর কথা বলো, ওয়ালা তুনাফিরু, মানুষের ভিতরে ঘৃণার উদ্রেক করিও না। আপনারা বুঝতে পেরেছেন? তো যুব সমাজ সামনে এই দুই চারটা বড় সমস্যা। তো একটা সমস্যা তাদেরকে লা দিনিয়তের দিকে নিয়ে যাচ্ছে, মানে দিনহীন জীবন। আরেকটা সমস্যা তাদেরকে অশ্লীলতার দিকে নিয়ে যাচ্ছে। আরেকটা সমস্যা তাদেরকে লা মাযহাবিয়তের দিকে নিয়ে যাচ্ছে। আরেকটা সমস্যা তাদেরকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমনে পরিণত করছে।
শিয়াইজম সেটা একটা সমস্যা, খারেজিয়ত সেটা একটা সমস্যা, লামাজহাবিয়ত সেটা একটা সমস্যা, এইথিজম সেটা একটা সমস্যা। আমরা যদি সব ইজমগুলোকে স্টাডি না করি, মেন্টালিটি না বুঝি, এবং এটাকে তুলে ধরার জন্য আমি অমুক খারাপ অমুক খারাপ বলবে কেউ শুনবে না। আমি পরিপূর্ণরূপে জিনিসগুলা শুনে বাজারে এসে মানুষ বুঝে মতো কথাগুলো বলতে হবে, বুঝতে পেরেছেন? সেই জন্য জামেয়ার যে ভূমিকা, সেই ভূমিকার কোনো মেসাল নাই। জামেয়ার যে ভূমিকা, সেই ভূমিকার কোনো মেসাল নাই। তাইলে আপনারা যে বিষয় দিয়েছেন, বিশ্ব মুসলমানের পরিস্থিতি, যুব সমাজের করণীয়, আমি বস করণীয় ব্যাপার আখেরি কথা বলে শেষ করব। সম্মানিত উপস্থিতি, আমাদের এখানে এলমে দিন, এলমে দিনের তিন স্তর। একটা হচ্ছে প্রাইমারি, আর একটা হচ্ছে মিডিয়াম, আর একটা হচ্ছে স্পেশালাইজেশন। আপনারা এখানে তো সমানভাবে সবাইকে আল্লামা বলেন না, এটা আপনারা বলবেন না। আল্লামা বলে স্পেশালাইজডকে। আমাদের সমাজে পুরা বাংলাদেশ খুঁজলে আল্লাহ পাক জানে আল্লামা কয়জন পাওয়া যায়, কিন্তু আপনারা আমাদেরকেও লেখেন না এখানে আল্লামা, এগুলো বেয়াদবি, শব্দের সাথে বেয়াদবি, এটা করবেন না। তো এলমের তিনটা অবস্থান, একটা হচ্ছে প্রাথমিক অবস্থান। আমাদের জন্য এলমে দ্বীনের প্রাইমারি বিষয়গুলা জানা ফরজ। এলমে দ্বীন বলতে দ্বীনের মধ্যে তিনটা জিনিস, একটা হচ্ছে আকীদা। তো আমার জন্য আকীদা কি জিনিস, ঈমান কি জিনিস, মনে রাখবেন ঈমান আমন থেকে। আমন মানে এত তাড়াতাড়ি কেন? আমন মানে নিরাপত্তা, আমরা শেষ করে দিচ্ছি। আমন মানে নিরাপত্তা। আপনি যদি ঈমান না আনেন, আপনার ভিতর কখনো শান্তি পাবে না। আপনার ভিতরে কিছু প্রশ্ন আছে যেটা ইংল্যান্ড আমেরিকার ছেলেগুলাকে পাগল করে দেয়। আরামসে জীবনযাপন করতেছে, মদ হাবি যাবি, হঠাৎ করে বাবা মারা গেছে, হঠাৎ করে মা মারা গেছে, হঠাৎ করে একটা বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে, হঠাৎ করে তার কোনো ক্লোজ মানুষ মারা গেছে, এই তার জীবনে একটা নতুন গতি শুরু হয়। কেন মারা গেল, কি কারণে মারা গেল, কোথায় মারা গেল, এরপরে সে আরো পাগলামি করে, এরপরে সে বিভিন্ন ধর্মের মানুষের কাছে যায়, এভাবে সে ইসলাম কবুল করে। অসংখ্য লোক ইসলাম কবুল করে। এই আমি করোনা শুরুতে বলো, অনেকদিন হয়ে গেছে, ভুলে গেছে। তার বন্ধু, তারা দুইজন একসাথে বাসের মধ্যে, কারের মধ্যে ছিল। কার অ্যাক্সিডেন্টে তার বন্ধু মারা যায়। বন্ধু বলতে বন্ধুই মনে করেন, অপোজিট আর কি, গার্লফ্রেন্ড বলেন, আমরা বলতে চাচ্ছি না শব্দগুলা। এগুলা বেগাইরতি কথাবার্তা। এগুলা কি কথাবার্তা বেটা? বেগাইরত, বেগাইরত। ভালো মানুষ কখনো এগুলা বলে না। আমাদের সমাজের মধ্যে আমরা বেশরম, বেহায়া, বেগাইরত হয়ে গেছি বলে কথাগুলা বলি। তো আমি আপনাদেরকে বলতে চাই, অ্যাক্সিডেন্ট করছে। এখন অ্যাক্সিডেন্ট করার পরে তার মাথা গেছে খারাপ হয়ে, কেন মারা গেল, মারা যাওয়া জিনিসটা কি, এখন কি হবে, কি জিনিস বের হয়ে গেছে, তাকে আমি যদি কবর দিয়ে ফেলি, আমি কি আবার করে দেখতে পারবো সে কি অবস্থায় আছে? আমি কি তাকে আর কখনো দেখবো না? আপনাদের কাছে জিনিসটা এত বেশি অ্যাড্রেস করতে পারতেছি না কেন? কারণ আপনি ধর্মে বিশ্বাস করেন বিদায় এগুলো ব্লক হয়ে গেছে। আপনি বলতেছেন আল্লাহ, বস সব সলভ। কিন্তু যারা আল্লাহতে বিশ্বাস করে না, ধর্মে বিশ্বাস করে না, দিন দেখে নাই, তাদের জন্য তো পাগল করে দেওয়ার মতো। সে বিভিন্ন ধর্মের লোকের কাছে গেছে, ঘুরতে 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 সে আমাদের প্রতিষ্ঠানে আসছে। আমাদের প্রতিষ্ঠানে আসার পরে আমি তাকে বলছি, এখন না বেটা, আমার মনে হয় মঙ্গলবার ছিল বা সামথিং, বৃহস্পতিবার আমাদের জিকির মাহফিল হয়, দরুদের মাহফিল হয়। আমি বলছি বেটা, you come on Thursday, will speak to you. আসছে থার্সডেতে, ঢুকাইছি উপরে অজু কালাম করে, আল্লাহ আমি তোমার সাথে কোনো কথা বলবো না, তুমি শুধু 2 ঘন্টা কোনার মধ্যে বসে থাকবা। প্রোগ্রামের পরে আমরা তাবারুক গ্রহণ করব, তাবারুক খাওয়ার পরে কথা বলবো। আমি তো জানি জিকির ইলাহি, আপনি মসজিদের মধ্যে যখন আপনারা জিকির করবেন, দর্স করবেন, জিকিরের মাহফিল, দরুদের মাহফিল করবেন, এটা আলাদা, সমাজের মধ্যে আলাদা একটা শান্তি থাকবে। আপনারা করে দেখেন ইউথ, আলাদা একটা শান্তি পাবেন। লাইট টাইট অফ করে আধা ঘন্টার জন্য শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, অতঃপর আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখবেন হালত কিরকম হয়। যদি আপনার মনের ভিতরে কোনো ডিপ্রেশনের ওষুধ মষুধ লাগে না, এগুলা বলেও না, এক আল্লাহর জিকিরের মধ্যে পুরা ডিপ্রেশনের বাপসহ পালাবে। দরুদে পাক জিকির করবেন আল্লাহ, এরপরে নাতের আসর বসাবেন। আমাদের চকচকা নাত না, আমাদের ছেলেরা কই এ পড়বে না, এই আন্দাজে যে নাতগুলার মধ্যে অ্যাশ তৈরি হয়, চোখের পানি আসবে অটোমেটিক্যালি। আধা 2 ঘন্টা বসার পরে আমি দেখতেছি চার চোখের পানি, সে কারণ সে তো মুনকাসিরুল কলব, অন্তর তো ভাঙ্গা, ব্রোকেন হার্ট, এটাই এনো তাকে ধরার মোক্ষম সময়। সবকিছু শেষ, আমি তাকে অফিসে নিয়ে আসছি। আমি বললাম এবার বলেন how can I help you? ও কান্নার জন্য কথাই বলতে পারতেছে না। ও আমাকে বলতেছে আজকের জীবনের, আজকের এই 2 ঘন্টার সময়ের মতো শান্তি আমি আমার জীবনে পাই নাই কোনোদিন। ও বলতেছে আমি জানি না আপনি কি শব্দ বলতেছেন, আমি তো ওগুলো শুনি নাই কোনোদিন, কিন্তু আমিও পড়তেছি এরকম মানসিক শান্তি আমার জীবনে আর কোথাও কখনো পাই নাই। তখন সে আমাকে প্রশ্নগুলো রাখতেছে, তখন আমি তাকে আমার মতো করে ব্যাখ্যা করলাম। সে সপ্তাহখানেকও যায় নাই, এসে ইসলাম কবুল করে গেছে। আপনি এই জায়গাটা আপনি ধর্ম বাদে, আমাদের দিন বাদে আপনার কাছে অন্য কোনো জায়গা নাই। আপনাকে ঠিক এই জায়গার মধ্যে ঘুরে ফিরে আসতে হবে। আমরা যে জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে এলমে দিন, তো দিনের মধ্যে একটা হচ্ছে ইমানের অংশ। ইমানের মধ্যে কি কি ফরজ, কি কি স্তম্ভ, এগুলো আমাদেরকে জানতে হবে। জানাটা ফরজ। ইমানের সাত স্তম্ভ, নবী, রসুল, আল্লাহ, যতটুকুন জানা আল্লাহর তৌহিদ, আমার নবীর এশ, আদব, মোহব্বত, এগুলা জানা, এগুলো আমাদের জন্য ফরজ, দুই জীবনের জন্য, দুনিয়ার জীবনের জন্য এবং আখিরাতের জীবনের জন্য। এটা যদি আপনি এখানে না শিখেন আপনার ভিতরে স্থিরতা পাবেন না। আবার এটাকে যদি আপনি আমলটা করার পরে, ইমানটা রাখার পরে, এবার আপনার প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন, প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন মানে আপনার কিছু ডেইলি প্র্যাকটিস আছে নামাজের, আমাদের ধর্মের মধ্যে ডেইলি প্র্যাকটিস পাঁচটার মধ্যে আবার যাকাত সবাই দেয় না যাদের টাকা আছে, রোজা সবাই রাখে না যারা রাখতে পারবে, হজও সবার। একটা ইবাদত এমন যেটা সবার জন্য সার্বক্ষণিক, সেটা সালাত। নামাজকে বলে ডেইলি প্র্যাকটিস। ডেইলি প্র্যাকটিস মানে আপনার দৈনন্দিন জীবনে পাঁচবার আল্লাহর দরবারে দাঁড়ানো। যখন আপনি আল্লাহর দরবারে দাঁড়াবেন, দুনিয়াতেও শান্তি পাবেন, কবরেও শান্তি পাবেন। আপনি দুই হিসাব আপনার কনফার্ম হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো নামাজের মধ্যে ফরজ, ওয়াজিব, কি কারণে নামাজ ভাঙে, নামাজের আদাব, খুশু খুদু, এগুলা জানা, যতটুকুন জানা করা ফরজ ততটুকুন জানাও ফরজ। এগুলার সাথে আবারও বলতেছি, এগুলার সাথে আপনার যেমন আপনাকে বলতেছে না যে আপনি 7 বছর বয়স থেকে নামাজ শুরু করেন, 10 বছর বয়সে নামাজের জন্য জোর দেন। কেন বলা হচ্ছে? কারণ আপনি যখন দুনিয়াতে চলাচল শুরু করবেন, এই দুনিয়া তিনটা জিনিসের সৌন্দর্যে ভরা, নারী, সম্পদ এবং পাওয়ার। আপনার ভিতরে আল্লাহ নফস দিয়েছে। আপনি যখন দুনিয়াতে আসবেন, এই তিনটা জিনিস আপনাকে টানবে। আপনি যদি এই জায়গাতে ব্যালেন্স করতে চান, আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে। তা আমার নবী কি বলেছেন? 7 বছর থেকে পড়াও, 10 বছরে জোর দাও। তো এগুলার জন্য যেভাবে যে যা যা জিনিস জানতে হবে, মানে করতে হবে, সেই জিনিসগুলো জানা। আপনি নামাজের ফরজই জানেন না, নামাজের ওয়াজিব জানেন না, কি কারণে নামাজ ভাঙে জানেন না, বুঝতে পেরেছেন? নামাজের সুন্নত জানেন না, নামাজের ফরজ ওয়াজিব জানেন না। এরপরে আপনি যদি মাহফিলের মধ্যে বড় বড় বিষয় দেন, আমার নবী নারাজ হয়ে যাবে না? বেটা সাধারণ জিনিস জানো না তোমরা, আবার বড় বড় জিনিস আপনারা বুঝতে। এরপর এহসান, এহসান মানে আপনার ভিতরে ওই যে নফসের শহর থেকে রুহের শহরে সফর কেমনে করবেন। আমি আমার ছেলেকে বুঝাইতে হবে, বেটা এই এই সমস্যা তোমার জীবনে, অহংকার, হিংসা, বিদ্বেষ, আমরা এইভাবে ব্যবহার করব, মানুষের সাথে এইভাবে কথা বলবো। দ্বীনের এই তিনটা জিনিসগুলা, এগুলা হচ্ছে দ্বীনের এলম। এটা দ্বীনের এলম কেন শিখবেন? কারণ এটা আপনার জীবনে রব্বানা আতিনা ফিদ দুনিয়াও করবে, ওয়া ফিল আখিরাতেও হাসানা করবে। দুনিয়ার জীবনের কল্যাণও নিশ্চিত করবে, আখিরাতের জীবনের কল্যাণও নিশ্চিত করবে।